আমি হচ্ছি হিন্দু, আর আমার যিনি হাজব্যান্ড আছেন উনি হচ্ছে মুসলিম।
বানায়া है, আমি বানাইছি টিকিয়া।
আমাদের বাড়িতে বকরিদ পালন হচ্ছে, তো সবার মনে এই প্রশ্নটা থাকতেই পারে যে আমি কেন বকরিদ পালন করছি, তো সেটা
Hey guys, welcome and welcome back to my channel. আমি মুনমুন, তোমাদের সামনে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছো বলো, ভালো আছো তো? তো যাই হোক, অনেক দিন আমি ভিডিও আপলোড করিনি আমার চ্যানেলে, কিছু কারণের জন্য। আমার ফোনের একটু ডিস্টার্ব ছিল, চ্যানেলটারও একটু প্রবলেম হচ্ছিলো, তো সেই জন্য আমি কদিন ভিডিও আপলোড করিনি। তো এবার থেকে শিওর করে আমি ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। তো যাই হোক, আজকে হলো 17th of June, আজকের বকরিদ, আর আমাদের বাড়িতে বকরিদ পালন হচ্ছে। তো সবার মনে এই প্রশ্নটা থাকতেই পারে যে আমি কেন বকরিদ পালন করছি। তো সেটা জানার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আমি আমার পুরোনো ভিডিওগুলোতে বলেছিলাম যে আমি আমার লাইফের কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তো সেগুলো তারপরে ভিডিও দিতে পারিনি আর সেগুলো শেয়ার করা হয়নি, তো এবারে করব। তো চলো এই ভিডিওতে আজকে অনেক কিছু তোমাদেরকে দেখাবো। আজকে সকাল থেকে সারাদিন কী করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদেরকে মজা দেবে আর ভিডিওটা ইন্টারেস্টিং হবে। তো চলো let's start the vlog. আর এখন হচ্ছে সকাল 9:30টার মতন বেজে গিয়েছে, আমি স্নান করে নিয়েছি। আর এই দেখো বালতি বসানো, বালতির মধ্যে জামা কাপড় আছে, এখনও শুকনো করতে দিইনি। তো সকালবেলা কী কী করলাম ঘুম থেকে উঠে, তো সেগুলো আমি ব্লগে শেয়ার করে দেবো। তো চলো কী কী করলাম সেগুলো দেখে নাও আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো।
সো গাইজ, এই ভিডিওটা হচ্ছে স্নানের আগের ভিডিও। ঘুম থেকে উঠে আমি সব থেকে প্রথম বাসনটা মেজে নিই প্রত্যেক দিন। তো বাসন মেজে নিচ্ছিলাম, আর তারপরে আমি ঝাঁট দেব আর জল টলগুলো এনে নিতে হবে। তো আমাদের বাথরুমে না জলের ব্যবস্থা বলতে আমাদের বাইরে থেকে জল এনে এখানে আমি বাসন টাসনগুলো মেজে নিই আর কি। আর আমাদের পাইপ লাইনের সিস্টেম সব কিছুই করা আছে, কিন্তু এখনো পর্যন্ত জল এসে পৌঁছায়নি এখানে। তো বাইরে থেকে জল আনি, মানে আমাদের পাশেই কল আছে, টিউবওয়েল আছে, তো সেখান থেকে জল এনে আমি এখানে বসে বসে থালা বাসনগুলো মেজে নিই। পুকুরে গেলেও যাওয়া যায়, বাট কখনো যাই আবার কখনো যাই না। তো যাই হোক, আমি আবার বাসন মাজতে মাজতে একটু বাইরের দিকে দেখছিলাম, কারণ আমার মেয়েটা আজকে কেন জানি না একটু ঘ্যান ঘ্যান করছে জানো তো। তো যে আছে আমার শাশুড়ির কাছে, তো আমি সেই জন্য একটু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, যে আমি ভাবছিলাম যে কেন এরকম করছে আজকে, কোনোদিন তো এমন করে না। যাই হোক, ও আবার একটু বেশি মানুষের সমাগম দেখলে না ওর ও ও কেন জানি না একটা বিরক্তিবোধ করে সারাক্ষণ। তো যাই হোক, বাসন টাসনগুলো মেজে গিয়ে ঝাঁটটা না আমার দেওয়া হয়ে গিয়েছে। বাসনটা মেজে গিয়ে আমি একটু আমার জামা কাপড়টা বের করে রাখবে। তো আজকে একটা নতুন নাইটি বের করব, সাথে ওড়না, তো সেটাই আজকে পরবো। তো দেখো আলমারি থেকে আমি বের করে নিলাম, তো এটা হচ্ছে আজকে পরে নেব।
তো বাটিতে করে এই দেখো একটুখানি পায়েস নিয়ে নিয়েছি, সিমুইয়ের পায়েস। তো এটুকুনি এখন খাবো, সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি। তো চলো এটুকুনি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। তো সকালের পর সোজা সিন শিফট হয়েছে সন্ধেবেলা। সত্যি সারাদিন কাজের একটু প্রেশার ছিল, সেই জন্য সারাদিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এই জন্য সরি ফর that. তো যাই হোক, সারাদিন একটু কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে দিয়ে গিয়েছিল, তো সারাদিন সেই কারণেই ভিডিও করা হয়নি। আর তো এখন ওই 7:30 7:45টার মতো বাজে। আর এখন এই রান্নাঘরে যাব, গিয়ে টিকিয়া বানাবো আর হচ্ছে মাংস কষা বানাবো, তো সেগুলো বানাবো। তো চলো, জানি ভিডিওটা পুরো আজকে ক্যাপচার করতে পারলাম না, ভিডিওটা দেখাতে পারলাম না। তো যাই হোক, সত্যি সুযোগ পাইনি, ইচ্ছে ছিল বাট সারাদিন সুযোগ পাইনি, বাড়ির মধ্যে লোকজনও অনেক ছিল, তো সেই কারণেই। আমি জানি না যে টপিকটা নিয়ে আজকে ভিডিও, টপিক বলবো না, আমি তো ভ্লগই বানাচ্ছি, বাট আমার ভ্লগের মধ্যে আজকে আমি আমার যে জিনিসটাকে তুলে ধরছি, আমার লাইফের যে পার্টটাকে তোমাদেরকে দেখাচ্ছি, আমি জানি না আমার হয়তো কিছু ভিউয়ার্স তাদের ভালো লাগবে না, কারণ এটা সবাই ভালোভাবে নেয় না। তো যাই হোক, আমি তো বাই রিলিজিয়ন আমি হচ্ছি হিন্দু, আর আমার যিনি হাজব্যান্ড আছেন উনি হচ্ছে মুসলিম। তো আমাদের মধ্যে সব কিছুই ঠিক আছে, সব কিছু পারফেক্ট, কোনো সমস্যা নেই। আস্তে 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 সব কিছু বলার চেষ্টা করব, একদিনে তো সব কিছু বলা যায় না, সব কিছু তুলে ধরা যায় না। তো প্লিজ একটাই রিকোয়েস্ট, কেউ নেগেটিভ কমেন্ট করবে না, এইটুকুই রিকোয়েস্ট। আর হ্যাঁ, কমেন্ট করার মতন আমার চ্যানেলে এখনও পর্যন্ত কেউ হয়নি, বাট নেগেটিভ কমেন্ট কেউ যদি না করো তাতে আমার ভালো লাগবে আর কি। তো সকালে স্নান করে উঠে যে জামা কাপড়টা পরেছিলাম সেটা বেলার দিকে এত ঘেমে গিয়ে ভিজে গিয়েছিল না, সেটা খুলে দিয়ে অন্য একটা জামা পরতে হয়েছে আমাকে। আর আজকে আমার মেয়েও সারা দিনটা কেমন যেন বিরক্তি বিরক্তি ভাব আর ঘ্যান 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 করছে সারাদিন, কেন জানি না। আসলে প্রচণ্ড গরমেরই সাইড এফেক্ট এটা হতে পারে। যাই হোক, চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে আমার শ্যুট করতে পারবো কিনা আমি জানি না, বাট কী কী করছি সেটা অবশ্যই দেখাতে পারবো, কারণ বাইরে না লোকজন আছে, লোকজনের সামনে ভিডিও করতে আমার একটু খারাপ লাগে, সবাই ঠিকঠাকভাবে নেয় না জানো, তো ওই কারণেই। আর আমার বাড়িতে অলরেডি ভিডিও করা নিয়ে কিছু গন্ডগোল তো হয়েছিল, তো আমি তবু ভিডিও বানাচ্ছি, কারণ আমি তো জানি আমি খারাপ কিছু করছি না, তো সেই জন্য। তো চলো রান্নাঘরে যাই, কিছু খানা বানা পাকাই, তারপর তোমাদের সামনে আসছি। আর যে খাবারগুলো আমি তৈরি করব অবশ্যই সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো, আর সত্যি সারাদিনের কিছু দেখাতে পারলাম না, সেই জন্য একটু আমার খারাপ লাগছে। তো যাই হোক, চলো রান্নাঘরে যাই, গিয়ে যেগুলো বানাচ্ছি সেগুলো তো দেখাবো। আমি হয়তো আমার ক্লিপ কিছু দেখাতে পারবো না, বাট ওগুলো দেখানোর চেষ্টা করবো। তো চলো।
এই দেখো গাইস, আমার সব কিছু রেডি। তো এগুলো না আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম, সব কিছু মিক্সিতে পিষে টিষে রেখে দিয়েছিলাম। আর এখন এগুলো প্রিপারেশন করছেন হচ্ছে আমার শাশুড়ি মা, আর আমি একটু ওনার হাতে হাতে এগিয়ে দিচ্ছিলাম সব কিছু। উনি হয়তো ফার্স্টটা স্টার্টিং করবে, তারপরে হয়তো আমি করব। এগুলো উনি একটু আমার থেকে বেশি ভালোই করতে জানেন আর কি। তো যাই হোক, উনি সব কিছুই করছিল, আমি একটু ওনার হাতে হাতে এগিয়ে দিচ্ছিলাম। কিছুক্ষণ উনি করবেন, তারপরে আমি করব। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো।
আর প্রচণ্ড গরমে দেখো আমি না এই লেবু দিয়ে আর গ্লুকোজ দিয়ে এই ঠান্ডা জল দিয়ে এই শরবতটা বানিয়ে খাচ্ছি, না হলে শান্তি হচ্ছিল না, খুব বেশি গরম পড়েছে। তো এটা বর আমার বর আমার কাছে করে দিয়ে গেল এই মাত্র, ও বানিয়ে খাচ্ছিল, আমাকেও দিয়ে গেল। বাই the way, আমি অনেকদিন তো ব্লগ কন্টিনিউ করিনি, হয়তো আমার ভিউয়ার্সরা থাকবে না অতটা। যাই হোক, যারা দেখবে তারা প্লিজ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, হ্যাঁ, কারণ আমরা তো একটা প্ল্যাটফর্মের জন্য ভিডিওগুলো বানাই, তো অনেস্টলি প্লিজ ভিডিওগুলো পুরোপুরি দেখবে, হ্যাঁ। আর আমি ব্লগগুলো না ভালোভাবে বানানোর চেষ্টা করবো, এবারে ব্লগগুলো অনেক ইন্টারেস্টিং বানানোর চেষ্টা করব। তো হ্যাঁ, এইটুকু আমি প্রমিস করছি তোমাদেরকে। আর তো তোমরা প্লিজ ভিডিওগুলো দেখবে। আর চলো রান্নাঘরে যাই।
আমার বরটা না কেমন জানি একটা, বলছিলাম ভালোভাবে একটু ভিডিওটা বানিয়ে দাও, বাট ক্যামেরাটা ভালোভাবে ধরতেই পারলো না। যাই হোক, আমি যেটুকু রেকর্ড করতে পারলাম, ওকে তো চাইলে ভালোভাবে করে দিতে পারতো, বাট আমি ভিডিওটা ভালোভাবে করতে পারলাম না, কারণ ও ভালোভাবে ভিডিওটা ধরলো না। তো এইটুকুনি আমি রেকর্ড করতে পেরেছিলাম। রান্নাঘরের মধ্যে বাবা মা, শাশুড়ি শ্বশুর বসেছিল, আমার বর মনে হয় ওই জন্যই কিছুটা লজ্জা পেয়ে পেয়ে ভিডিওটা বানিয়ে দিচ্ছিল। ওকে বলছিলাম তুমি আমাকে কিছু জিজ্ঞেস করো, আমি উত্তর দেবো, দিলে ভিডিওটা একটু ভালো ইন্টারেস্টিং দেখতে লাগবে। যাই হোক, সাউন্ডটা তাহলে আর বন্ধ করতে হতো না, আমাকে আর নতুন করে ভয়েস ওভার দিতে হতো না। তো যাই হোক, ভিডিওটা ভালোভাবে করতে পারলাম না। তো দেখো, এই দেখো আমি হচ্ছে বানানো স্টার্ট করে দিয়েছি। আর টিকিয়াগুলো খেতে না ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। আর তোমাদের কার কার টিকিয়া ভালো লাগে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে। আর এই দেখো আমার অনেকগুলো প্রায় বানানো হয়ে গিয়েছে।
খাবা? টিকিয়া আমি বানাইছি, हमने बनाया है, हमने बनाया है, আমি বানাইছি টিকিয়া। কেমন হয়েছে খেয়ে বলো। খান। আমি বানাইছি তো খারাপ হবে বলে মনে হয় না। চলেন আমি একটা টেস্ট করি। খাও।
দারুণ টেস্টি টিকিয়াটা। কে করেছে? তুমি করেছো?
সবটা আমি করিনি, আপনার মাও এর মধ্যে সামিল আছেন। সেটা করিনি, সেটা কেন বলবো? ফ্রিজে ঠান্ডা জল ছিল না, না
আমি জানা।
ফ্রিজে ঠান্ডা জল নেই, সবাই খেয়ে নিয়েছে। আমি এর আগে এক মাস আগে ব্লগ ছেড়েছিলাম, তখন হাজবেন্ড আমার বরের চেহারা আর একটু কম ছিল। যত দিন যাচ্ছে ও চেহারার কিন্তু উন্নতি হচ্ছে, ধন সম্পদ বেড়ে যাচ্ছে।
আসেনি।
ধরেন, হ্যাঁ খান।
আচ্ছা।
জানলার বাইরে ফেলা নিষিদ্ধ, জানো না? ভালো লেগেছে। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, আজকে দুপুরে ঘুমায়নি তো, সারাক্ষণ কাঁদতে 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 রাতে ভাত খাইয়ে দিলাম, ভাত খাইয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে।
আর একটু নাও নাও নাও, নাও। একটা এক্সট্রা নয়েজ আসছে মনে হয়, এক্সট্রা একটা আওয়াজ। আমার ঘরের না খুব বিশ্রী অবস্থা, ঘরটা গোছাতে পারিনি, সকাল থেকে ব্যস্ত ছিলাম। আর যে এক্সট্রা নয়েজটার কথা বলছি সম্ভবত এই স্ট্যান্ড ফ্যানটার জন্য। এগিয়ে তো দিয়েছিলাম। তোমরা টিকিয়া খাবা? টিকিয়া খাও। একটা ভালো খাবার খেতে গেলে তার মধ্যে যদি চুল পড়ে না। হ্যাঁ, তোমার সুতলটা তুমি পেলে না? আমি তো খাটের তলায় ঝাঁট দিয়েছি, তোমার সুতল দেখতে পাইনি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি। আর খাওয়া দাওয়ার ভিডিওটা আর তোমাদেরকে সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওই টাইমে না আর ভিডিও করা হয়নি। যাই হোক, তো একটু খাওয়াটা আজকে বেশি চাপের হয়ে গেছিলো জানো তো। যাই হোক, তো সেই জন্য একটু ভাবছিলাম কোল্ড ড্রিঙ্কস খাই। আর আমার বর না এমন মজার মজার জোকস বলছিল, আমার ভীষণ হাসি লাগছিল। আর ভিডিওটার দিকে আমি কনসেন্ট্রেট করতেই পারছিলাম না। আর কালকেকার যে ভিডিওটা আপলোড করবো না, ব্লগটা আপলোড করবো, সেটা হচ্ছে আমি এডিট করছিলাম, কিছুটা এডিট বাকি ছিল, তো সেই জন্য এডিটটা করে নিচ্ছিলাম। তো ভাবছিলাম এডিট করতে করতে এডিটটা করা হয়ে গেলে তারপর শুয়ে পড়বো। শোনো না, যেই আমার ভিডিওটা দেখছো, আমার ভাই বোন দাদা দিদি ভাই যেই হও না কেন, তার কাছে রিকোয়েস্ট রইলো, প্লিজ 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 আমার ভিডিওটাতে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো, প্লিজ একটু সাপোর্ট করো। পরের ভিডিওতে আবার দেখা হবে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।